নমস্কার, আমি সুদীপ, আপনারা দেখছেন bangla duniya। গতকাল ছিল কৌশিকী অমাবস্যা। এই কৌশিকী অমাবস্যায় তারাপীঠে বৃহৎভাবে পুজো অনুষ্ঠিত হয়। সারা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে এখানে উপস্থিত হন। মনে করা হয় এই কৌশিকী অমাবস্যার দিন তারা মায়ের পুজো করলে এবং তার সাথে অনেকে উপোস করেন, তো এই রিচুয়ালসগুলো পালন করলে নাকি মানুষের অনেক সমস্যার সমাধান হয়, মানুষ পবিত্র হয়। এই কারণে প্রত্যেক বছর এই কৌশিকী অমাবস্যায় তারাপীঠে তারা মায়ের ভক্তরা, অসংখ্য ভক্তরা এখানে আসেন এবং ভিড় একটা সমাবেশ তৈরি হয়। এবছরও তাই এই কৌশিকী অমাবস্যায় বহু দূর দূরান্ত থেকে মানুষ এসেছিলেন তারাপীঠে। ভোর চারটে সময় তারা মাকে স্নান করিয়ে রাজ রাজেশ্বর বেশে মঙ্গল আরতি জন্য তৈরি করা হয় মাকে, তারপর মঙ্গল আরতি করা হয়। এখানকার যিনি সভাপতি তারাময় মুখোপাধ্যায় বলেছেন, মাকে অলঙ্কার বেশে সজ্জিত করা হয়, অলঙ্কার বেশে ভূষিত করা হয় এবং তারপর মায়ের পুজো করা হয়। মায়ের পুজো চলে। মায়ের পুজো শেষ হলে সেখানে আয়োজন হয় দুপুরের ভোগ প্রসাদের। সেই ভোগ প্রসাদের বিভিন্ন রকম ব্যঞ্জন এখানে সুসজ্জিত করে মায়ের ভোগ দেওয়া হয় এবং সেই মা সেই ভোগ গ্রহণ করেন। তারপরে মায়ের ভক্তরা প্রত্যেকে সেই ভোগ গ্রহণ করেন। সেই ভোগের মধ্যে থাকে পোলাও, খিচুড়ি, অন্ন, শোল মাছ সহ বিভিন্ন রকম মাছের মাছ ভাজা এবং বিভিন্ন রকম মাছের পদ, পাঁঠার মাংস, পায়েস, মিষ্টি, চাটনি ইত্যাদি সহ আরও অনেক রকম পদ এখানে রান্না করা হয় মায়ের ভোগ হিসাবে এবং মায়ের ভক্তরা মায়ের খাওয়ার পরে সেই ভোগ প্রসাদ একে একে গ্রহণ করেন। এখানে এবছরের নিরাপত্তার জন্য প্রায় এক হাজার পুলিশ কর্মী নিয়োগ করা হয়, যার মধ্যে তিনশো ছিলেন অফিসার এবং এছাড়াও সতেরোশো সিভিক ভলেন্টিয়ারকে নিয়োগ করা হয় এবং ড্রোনের মাধ্যমে এবং বিভিন্ন সিসিটিভি ক্যামেরার মাধ্যমে যথেষ্ট টাইট সিকিউরিটির বন্দোবস্ত ছিল এখানে। কারণ এখানে দেখা যায় যে একটা প্রতারণা চক্র কাজ করে, অনলাইন একটা প্রতারণা চক্র কাজ করে, যারা মানুষকে ঠকায় বিভিন্নভাবে, অনলাইনের মাধ্যমে মানুষকে ঠকায় বা অনেক সময় দেখা যায় আমরা সামনাসামনিও মানুষকে অনেকে ঠকায়। সেজন্য সিউড়ি সাইবার ক্রাইম দপ্তর এই বিষয়টা দেখে এবং যাতে এই প্রতারণা না হয় সেই জন্য যথেষ্ট টাইট সিকিউরিটির ব্যবস্থা ছিল। তার সঙ্গে এখানে চুরি ডাকাতির সম্ভাবনা রয়েছে এই এবং বারবার বলা হয়েছিল যে নিজের সমস্ত জিনিসপত্র এবং সামগ্রী, মূল্যবান সামগ্রী, সেগুলো সমস্ত নিজের দায়িত্বে সাবধানে রাখতে, কারণ এখানে মায়ের ভক্তদের পাশাপাশি চোরেরও উপদ্রব আছে। সেজন্য যেমন আপনারা মায়ের কাছে আসছেন, মায়ের পূজা করছেন, তেমনি একইভাবে আপনারা সতর্ক থাকবেন, কারণ এখানে প্রতারণার জাল চক্র খুব সক্রিয়।